শুনে যদি ঘুমায়, আর ঘুমে যদি মালাকুল মউত তাকে পাকড়াও করে, আল্লাহর রসুল বলেন, ইমানের অবস্থায় মৃত্যু হয় নাই, কুফরি অবস্থায় তার মৃত্যু হইল। জোরে কন ঠিক কিনা? আর একটু জোরে বলেন। নবীজি বলেন, যে যে অবস্থায় মারা যায়, এই অবস্থায় কিয়ামতের কঠিন ময়দানে উঠে। মান মাতা ফাকাদ কামাত কিয়ামাতুহু, যে যেদিন মরে সেদিন থেকেই তার কিয়ামত শুরু হয়। নবীজি অন্য হাদিসে বলেন, যে অবস্থায় মৃত্যুবরণ করবে হাশরের মাঠে, সেই অবস্থায় ইয়ারফোন কানে ঢুকাইয়া আল্লাহর দরবারে হাজিরা দিতে হবে। সেই দিন কেমনে হাজিরা দেবে? যুবক, লজ্জা থাকার প্রয়োজন আছে না নাই? জোরে কন, আছে না নাই? এখন হায়াতটা একদম স্বল্প, একদম স্বল্প হায়াত। কারো দেখবেন 50 বছর, কারো 60, কারো 70, কারো 80 সর্বোচ্চ। এই তো খেলা শেষ, ঠিক কিনা বলেন? এই তো খেলা শেষ। অপারেটর ভাই আছেননি? ভাই, একটু সাউন্ডটা বাড়ায়া দেন না, ক্লিয়ার করে দেন, আমার অনেক কষ্ট হচ্ছে কথা বলতে। তাহলে এই তো খেলা শেষ হবে, এর চেয়ে বেশি কেউ আর থাকতে পারবে না। এই সংক্ষিপ্ত সময়ের ভিতরে আপনি আল্লাহকেও খুশি করতে হবে, আবার দুনিয়ার ভিতরেও আপনি দুনিয়ার সমাজটাকেও খুশি রেখে আল্লাহকে খুশি রেখে চলে যাইতে হবে। আবার মাঝে মধ্যে আল্লাহর গোলামি করে জান্নাতের সার্টিফিকেট অর্জন করে দুনিয়ার থেকে বিদায় নিতে হবে। এটা হলো মুমিনের কাজ। জোরে হন ঠিক কিনা? আর একটু জোরে বলেন। এজন্য লম্বা চওড়া আলোচনা নাই, একদম শর্টকাট তিন কথার আলোচনা করব। আল্লাহ যেন এই তিনটি কথার উপরে আমাকে সহ সবাইকে আমল করার তৌফিক দান করেন, সকলে বলি আমিন। আল্লাহর নবী বিশ্বনবী রহমাতুল লিল আলামিন একদিন মসজিদে নববীর ভিতরে এইভাবে মিম্বরে বসে বসে আল্লাহর নবীজি বায়ান শুরু করলেন। সাহাবীরা সকলে আল্লাহর নবীজির সামনে, আল্লাহর নবী বিশ্ব নবীজির সামনে সাহাবীরা বসে আছেন। হঠাৎ করে দেখে কে যেন আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের পিছনে ছোট্ট ছোট্ট পা দিয়ে পা দিয়ে আল্লাহর নবী পর্যন্ত এসে পৌঁছে গেছে। দেখা যায় পরনে বুরকা আর মুখে হিজাব লাগানো, নারী নাকি পুরুষ আসলেই চিনা যায় না।
আল্লাহর নবী একদম দাঁড়িয়ে চলে এসেছে। সাহাবীরা সকলে দেখে, দেখার পরে সকলের দৃষ্টি একদম নিচের দিকে। আল্লাহর নবীজি বলেন, সাহাবীরা রে, আমি নবীর দিকে দৃষ্টি দেওয়া, নিচের দিকে তোমরা দৃষ্টি দিলে কেন? আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল আলামিনের সামনে জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আপনি তো কোরআন শরীফে বলেছেন, ওরে মুমিন মুমিনাতরা, তোমাদের দৃষ্টি অবনত করে রাখবা, দৃষ্টির হেফাজত করবে। এজন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজুনা ফুরুজাহুম। আল্লাহ বলেন, রে মুমিন বান্দা বান্দিরা, দৃষ্টি অবনত করে রাখবে, দৃষ্টির হেফাজত রাখবে। আগে আল্লাহ দৃষ্টির কথা আনছেন, আর পরে লজ্জাস্থানের কথা আনছেন। কারণ দৃষ্টি যদি কার হেফাজত থাকে, দেখবেন অটোমেটিক ভাবে লজ্জাস্থানের হেফাজত হয়। ঠিক কিনা বলেন? চোখ দ্বারা যদি কোনো মানুষ গুনার দিকে দৃষ্টি দেয়, তাহলে দেখবেন আপনার শরীরের ভিতরে গুনার গরমাই চলে আসে। ঠিক কিনা বলেন? চোখ দ্বারা দেখবেন, চোখ থেকে দিলে যাবে, দিল থেকে মাথায় যাবে, মাথা গরম হবে, গোটা অঙ্গ প্রত্যঙ্গ গুনাহ করার জন্য লাফ দিয়া উঠেছে, যখন ঠিক কিনা? আর যদি চোখ ঘুমে থাকি, তাহলে মহান আল্লাহ বলেন, চোখের যদি দৃষ্টির হেফাজত করতে পারো, অটোমেটিক লজ্জাস্থানের হেফাজত হবে। চোখ ঘুমায় গে না, লজ্জাস্থানও ঘুমায় যায়। ঠিক কিনা বলেন? সব ঘুমে। সাহাবীরা সকলেই আল্লাহ নবীর সামনে, সকলের দৃষ্টি নিচের দিকে। আল্লাহ নবী জিজ্ঞাসা করেন, সাহাবীরা রে, আমি নবীজির দিকে তাকাও। সাহাবীরা জবাব দেন, ওগো নবীজি, আমরা সকলে আপনার দিকে লক্ষ্য দিব। পিছনে মনে হয় কে যেন একজন নারীর মতো দাঁড়ায় আছে। নবী গো, তাকাইলে দৃষ্টি নারীর দিকে চলে যাবে। আল্লাহর নবী গাল করে তাকায় দেখেন, আল্লাহর নবীর একদম পাশে পিছন দিক দিয়ে একজন নারী দাঁড়ায় আছে। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, গো মা, তুমি কে? জবাব দাও। আল্লাহর নবীর সামনে ওই মেয়ে জবাব তুলে ধরে, গো নবীজি, মেহেরবানি করে বেয়াদবি মাফ করবেন। আল্লাহর নবী গো, যদি অনুমতি দেন তাহলে আমি কি আমার পরিচয় তুলে ধরব? আল্লাহর নবীজি বলেন, গো মা, দাও তোমার পরিচয় তুলে দাও। আল্লাহর নবীর সামনে ওই মেয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, এই জীবনে আল্লাহ ব্যতীত আমার আর কেউ রইল না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, এই জীবনের ভিতরে আমার বাবা নাই, আমার মা নাই, আমার একজন ভাই বোন নাই। ওগো নবীজি, আমি ওই গোটা জিন্দেগির ভিতরে একজন এতিম হয়ে গেলাম। আল্লাহ নবীর সামনে পরিচয় দিতে না দিতে আল্লাহ নবীর চক্ষু মোবারক থেকে পানি ঝরঝর করে পড়ে, দাড়ি মোবারক ভিজে ফোঁটা ফোঁটা হয়ে পড়ে। কারণ আমাদের নবীজিও এতিম ছিলেন, ঠিক কিনা বলেন? মা, অসুবিধা নেই, তোমার কি আর কোনো পরিচয় আছে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার আরেকটা পরিচয় হইল, আমি হইলাম ওই গোটা মদিনার ভিতরে এমন একজন সুন্দরী যুবতী নারী, যেই সুন্দরী যুবতী নারীকে মানুষ দেখার জন্য পাগল পাড়া। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এত সুন্দর, মহান আল্লাহ আমাকে এত সৌন্দর্য দান করেছেন, গোটা মদিনাবাসী আমাকে টাইটেল দিয়েছে, আমি নাকি মদিনার একজন হুর। জোরে কোন সুবহানাল্লাহ। লোক আমাকে বলে আমি নাকি মদিনার হুর। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শব্দটা হয়তো আপনার কান পর্যন্ত এসেছে। উনি কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই হলো আমার পরিচয়। আল্লাহ রসুল বলেন, মা, চিন্তা করো না, তুমি এই মুহূর্তে তুমি ওই জায়গায় কেন? আসার কারণটা তো বুঝতে পারলাম না। উনি কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি এসেছি একটা মাকসাদে। কয়টা মাকসাদ? জোরে কন, কয়টা? একটা উদ্দেশ্য নিয়ে এসেছি। কি উদ্দেশ্য? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এতিম বলে কি আমার বিবাহ হবে না? নবী গো, আমার বাবা নাই, মা নাই, আত্মীয় স্বজন কেউ নাই, ভাই বন্ধু নাই, তাই বলে কি আমার বিবাহ হবে না? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি একজন টকবকে যুবতী নারী, সুন্দরের শেষ নাই, বংশগত গুণ ভালো, শিক্ষাগত যোগ্যতাও ভালো, সুন্দরের দিকেও আলহামদুলিল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, তাহলে আমি মেয়ে বলে কি অবলা, আমি দুর্বল, আমার যৌবনের চাহিদা আছে না নাই? জোরে কন, আছে না নাই? নবী গো, আমি আপনার খেদমতে এসেছি। এই ওয়াজ মাহফিল থেকে আপনি ঘোষণা দেবেন আপনি আমার অভিভাবক হবেন, আর অভিভাবক হয়ে এই মুহূর্তে এই মাহফিলের ভিতরে আমার একজন স্বামীর প্রয়োজন, আপনি বিবাহ শাদীর ব্যবস্থা করে দিবেন। জোরে কন না সুবহানাল্লাহ। আর একটু জোরে কন না সুবহানাল্লাহ। বিবাহের ব্যবস্থা করে দিবেন। আল্লাহ রসুল বলেন, তাই? জি হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ। চিন্তা করে দেখেন, আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, রে আমার সাহাবীরা, আছো কি কেউ এই মাহফিলের ভিতরে ওই সুন্দরী যুবতী নারীকে বিবাহ করার জন্য? সাহাবীরা রে, যদি থাকো কেউ মেহেরবানি করে হাত খানা লম্বা করে ফেলো। আল্লাহর নবীজি ঘোষণা দিলেন, নাই, কেউ নাই। একবার ঘোষণা দিলেন, কেউ নাই। দুইবার ঘোষণা দিলেন, কেউ নাই। তিনবার ঘোষণা দিলেন, কেউ নাই। দেখা যায় হঠাৎ করে পিছন দিক থেকে কে যেন একজন বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো নবীজি, আপনার প্রস্তাবখানা গ্রহণ করার জন্য আমি আপনার একজন সাহাবী হাতখানা লম্বা করে দিয়েছি। নবী গো, আমি রাজি আছি। আল্লাহর নবীজি বলে, কে তুমি, সামনের দিকে আসো। আসছে, আসার পরে দেখেন নবীজি, যিনি হাত বাড়াইছেন উনি আর কেউ না, উনি হলো গোটা মদিনার ভিতরে একজন কালো সাহাবী, যার মতো কালো গোটা মদিনার জমিনে আর একজন সাহাবী নাই।
সুবহানাল্লাহ বাড়িতে গিয়া বলিয়েন না, আরো আস্তে কোন সুবহানাল্লাহ। হাত বাড়াইছেন, কালো সাহাবী, কিন্তু যিনি বিবাহর প্রস্তাব দিয়েছেন, কন্যা বেটি যিনি হবেন উনি কালো না লাল? কথা বলেন, লাল। আর যিনি স্বামী হবেন উনি কালো না লাল? কালো। তাহলে খেলাটা হলো কালো আর লালে, ঠিক কিনা বলেন? স্বামী কালো, স্ত্রী লাল। নবীজি বলেন, মাগো, আল্লাহ তো তোমাকে সৌন্দর্য দান করেছেন, কিন্তু স্বামী যিনি পাইলাম উনি তো কালো, তুমি কি রাজি? উনি কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কালো দলর প্রশ্ন নাই, স্বামী যিনি হবেন স্বামী দিনদার হতে হবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমি একজন দিনদার স্বামী চাই। কিন্তু আল্লাহর রসুলের সাহাবী কালো হলে কি হবে, দিন এবং ইমান আমলের ভিতরে ফ্যাক্টরি আছে না নাই? জোরে কোন আছে না নাই? উনি কালো হলে কি হবে, মাল আছে। জোরে হচ্ছে কিনা? আপনারা বিলাল হাবশী রাদিয়াল্লাহু আনহুর নাম শুনছেননি? উনি এত কালো ছিলেন, মুখের গড় গঠন তেমন সুবিধাজনক না, বাড়ি হলো হাবশা, চেহারা কুৎসিত, টুট মোটা, আবার টুট সাদা, কিন্তু চেহারার ডিজাইন ভালো না। যেরকম ঠিক কিনা? কিন্তু এই বিলাল হাবশির দাম আছে না নাই? আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল আলামিন মেরাজের রজনীতে জান্নাতের ভিতরে ঢুকবেন। আল্লাহ নবী জান্নাতের গেটে দাঁড়ানো, হঠাৎ করে শুনেন জান্নাতের ভিতরে কে যেন হাঁটে। আল্লাহ নবী কান পাতাইলেন, কার পায়ের তালি জান্নাতের ভিতরে শোনা যায়। মনে করলেন মনে হয় আবু বকর, কিন্তু না, আবু বকর না। মনে করলেন মনে হয় উমর, না উমর না, উসমান না, আলী না। কান পেতে শুনে দেখি উনি আমার কালো বিলাল হাবশির পায়ের তালি বাদে জান্নাতের ভিতরে। আল্লাহ নবী মেরাজের রজনীতে ঘুরে আসলেন। আসার পরে দেখেন মসজিদে নবীর ভিতরে বিলাল হাবশি আছে।
আল্লাহ নবী ডাক দেয়া বলেন, রে বিলাল হাবশী, আয় আয় আমার বুকে আয়। বিলাল হাবশী মনে মনে চিন্তায় পড়ে গেলেন, আল্লাহ নবী আমাকে কোনোদিন এইভাবে এত আদর করে ডাকেন নাই। ওগো নবীজি, আজকে আমাকে কেন এত আদর করে ডাক দেন? বিলাল রে, বল দেখি তুই কি আমি রসুলের কাছে একটি প্রশ্নের জবাব দিবে সঠিক করে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি কি প্রশ্নের জবাব দেব? আল্লাহ নবী বলেন, রে বিলাল, বল দেখি, গতকালকে রাত্রি তুই কোথায় ছিলে বল, কই ছিলে? উনি কই, ইয়া রাসূলুল্লাহ, আমি কই থাকতাম? আমি তো মসজিদের মুয়াজ্জিন বেটা, আমি তো মসজিদে নববীতে আছি। নবীজি কয়, বিলাল, আমি নবীজির সামনে লুকানো সম্ভব না, সঠিক করে বল দেখি কই ছিলে? উনি কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো মসজিদে নববীতে ছিলাম। আল্লাহ রসুল বলেন, বিলাল রে, না, তুই তো বলছিস মসজিদে নববীর ভিতরে ছিলে, কিন্তু হ বিলাল, আমি তো শুনিয়াইছি জান্নাতের ভিতরে তুই হাঁটিয়া হাঁটিয়া যাইতেছিস। জোরে কন না সুবহানাল্লাহ। তুমি থাকো মসজিদে, হাঁটো জমিনে, আর নাড়া হয় আল্লাহর তৈরি জান্নাতে। আর একটু জোরে কন না সুবহানাল্লাহ। বিলাল, তুমি হাঁটো জমিনে আর নাড়া হয় কোথায়? জান্নাতে। তাহলে বোঝা যায় তুমি থাকো জমিনে, লড়ে জান্নাতে। মাল আছে না নাই? জোরে কন, আছে না নাই? ও বিলাল, তুমি করো কি? আমাকে বলো, তোমার এত মর্যাদা, এত সম্মান হইল কেমনে? উনি কই, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি তো কিছুই করি না, তবে একটা আমল আমি বাদ দেই না। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার জিন্দেগির আমলের একটা পুঁজি হইল, আমি মসজিদে কোনোদিন ওযু ছাড়া ঢুকি না। না, আরো আস্তে কন সুবহানাল্লাহ। কি ছাড়া ঢুকেন না? ওযু ছাড়া ঢুকেন না। আর আমি চিন্তা করে দেখলাম, আমি যখন মসজিদে ঢুকার জন্য ওযু করি, তাহলে ওযুয়ে নামাজ চায়। কি চায়? নামাজ চায়। সুতরাং আমি দুই রাকাত নামাজ পড়ি মসজিদে ঢুকেই, আত্তাহিয়াতু ওযুর সুন্নত দুই রাকাত নামাজ আমি বিলাল কোনোদিন ছাড়ি না। আল্লাহ রসুল বলে, বিলাল রে, এজন্যই তো তোর এত সম্মান, এত মর্যাদা। ও বিলাল, তুই হাঁটিস আল্লাহর জমিনে, আর তোর পায়ের তালি বাজে আল্লাহর তৈরি জান্নাতে। জোরে কন না সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার। আল্লামা জালালাবাদী জিন্দাবাদ, জিন্দাবাদ। সাইফুর জামে মসজিদ জিন্দাবাদ, জিন্দাবাদ। সাইফুর জামে মসজিদ জিন্দাবাদ, জিন্দাবাদ। নারায়ে তাকবীর।
তো বিলাল কালো হলে কি হবে, দাম আছে না নাই? আরেক বুজুর্গ আল্লাহওয়ালা, ঘটনাক্রমে বউ লাল, কিন্তু আল্লাহওয়ালা লোক তো বুজুর্গ একদম কালো। বাসরের রজনীতে যখন গিয়া বউর কাছে হাত দিচ্ছেন, তখন উনি কয়, খবরদার হাত দিও না। কয়, কেন? কয়, তুমি কি আমার স্বামী? বলে, জি হ্যাঁ, আমি আপনার স্বামী। কয়, আপনার সাথে আমার ঘর সংসার চলবে না। কেন? কেন এই জন্যে, আমি লাল, তুমি কালো। কথা বুঝেননি আমার? সুতরাং তোমার সাথে যে ঘর সংসার করতে হয়, তাহলে আমার একটা শর্ত মানতে হইব। কি শর্ত? শর্তটা হইল, তুমি যদি আমার সাথে সারা জীবন ঘর সংসার করতে হয়, তাহলে সারা জীবন তুমি স্বামী হইয়া আমি বউর জন্যে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতে হইব। কেন? তুমি কালো হইয়া যে আমার মতো লাল বউ পাইছ। উনি কইল, ও আচ্ছা, তাই নাকি? বলে, হ্যাঁ। বলে, আমি তোমার শর্তে রাজি, তবে তুমি যদি আমার একখানা শর্ত মানতে পারো। বলে, কি শর্ত? বলে, তুমিও সারা জীবন আমি স্বামীর জন্যে সবর এবং ধৈর্য ধারণ করে সংসার করতে হইব। কেন? বলে, আমার মতো কালো স্বামী আর একটা পাইতা না। জোরে কন ঠিক কিনা? তুমি লাল হইলে আমি শুকরিয়া আদায় করব, আর আমি কালো হইলে সবর করিয়া নিতা না। জোরে কন ঠিক কিনা? বউ কয়, ইন্না লিল্লাহ, বেটা কালো হইলে কিতা হইব, মাল আছে। জোরে কন ঠিক কিনা? এখন কয়, শুনো, বরকতি রাইত মাইলে গেলাম নাই। এখন কেমনে কি করতে হইব কও দেখি। কয়, এই লাইনটা আমার কাছে আছে। বলে, কেমনে? কয়, তুমি যে বউ লাল, তুমিও জান্নাতি, আমি কালো হইলে কিতা হইব, আমিও জান্নাতি। কেমনে? বলে, সারা জীবন যেই ব্যক্তি মহান আল্লাহর শুকর গুজার হবে, এই শুকরিয়া আদায় করার কারণে সারা জীবন এই গুণে সে জান্নাতি হবে। আর যিনি সারা জীবন মহান আল্লাহর দরবারে সবর এবং ধৈর্য ধারণ করে নেবে, কোরআন শরীফের ভাষায় এই সবর যিনি করবেন, এই গুণটা বেশি বেশি করার কারণে এই গুণেও সে জান্নাতি হবে। সুতরাং তুমিও জান্নাতি, আমিও জান্নাতি। জোরে কন না সুবহানাল্লাহ।
তো নবীর সাহাবী যিনি হাত বাড়াইছেন, উনি লাল না কালো? জোরে বলেন, কালো। তো কালো হইলে কিতা অইব, মাল আছে নি? জোরে কন, আছে না নাই? নবী জিজ্ঞাসা করলেন, "কি গো, তুমি কি রাজি?" উনি কয়, "ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, স্বামী কালো না ধলো চিন্তা করার টাইম নেই, আমার যৌবন পেরিয়ে যাচ্ছে। ইয়া রাসূলুল্লাহ, আমি এতিম। নবী গো, আপনি যাকে স্বামী হিসাবে নির্বাচন করবেন, আমি তাকে মানি, তবে আমার একটা ধারণা হইল আমার স্বামী থাকতে হবে দিনদার।" জোরে কন না সুবহানাল্লাহ। তবে নবী গো, এমন দিন থাকতে হবে, তা ফাটাফাটি দিন। ফাটাফাটি দিন বুঝেননি? বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, কেমনে? নবী গো, দিন থাকতে হবে ফাটাফাটি দিন। দিন থাকতে হবে ফাটাফাটি দিন, এর মতলব কি? তখন উনি কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্বামী যিনি হবেন, এই স্বামীর ভিতরে কমপক্ষে তিনটা গুণ থাকতে হবে। জোরে কন কয়টা? আর একটু জোরে কন কয়টা? তিনটা। তিন গুণে গুণান্বিত থাকতে হবে স্বামী। ঠিক আছে মা, এখন একটা একটা করে শুরু করো, কি স্বামীর ভিতরে তিন গুণ? তখন মেয়ে ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার স্বামী উনি হবেন, যে স্বামীর ভিতরে নাম্বার 1 গুণ থাকতে হবে, ওগো নবীজি, উনি যেন সারা রাত দাঁড়াইয়া দাঁড়াইয়া নফল নামাজ আদায় করবে। তাও একদিন, দুই দিন, তিন দিন না, তার মেয়াদ হলো একদম মৃত্যুর দিন পর্যন্ত। জোরে কন না সুবহানাল্লাহ। কতদিন নামাজ পড়তে হবে? একদিনও মিস হলে হবে না। সারা রাত দাঁড়ায় নামাজ পড়তে হবে, তাও মৃত্যুর দিন পর্যন্ত। জোরে কন ঠিক কিনা? বলেন তো দেখি, এমন গুণে গুণান্বিত স্বামী আসমানের নিচে জমিনের উপরে কি পাওয়া যাবে? কথা বলেন, বুঝেন না কথা আমার? পাওয়া যাবে না। এমন আল্লাহর ওলি কে আছে? আসমানের নিচে জমিনের উপরে কেউ নাই। সারা রাত নামাজ পড়তে হবে, একদিন, দুই দিন, তিন দিন না, মৃত্যু পর্যন্ত একদিনও মিস করতে পারবে না। যেমনে শর্ত দিছে, ওই সাহাবী দাঁড়ানো ছিল, হাত লম্বা রাখা, ধীরে ধীরে হাত লামাইলা। আর চোখ দুইটা মোটা মোটা করে আল্লাহ রসুলের দিকে তাকায়, নবীও তার দিকে তাকান, আর ধীরে ধীরে হাত ছাড়ে। আল্লাহ রসুল কয়, "আমি দেখতাছি, হাত জাগায় রাখো।"